প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শততম সহকারী শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ের গ বিভাগে আমাদের লিবনিজের অধ্যায় থেকে যে প্রশ্নটা এসেছে সেটা এখন আমি আলোচনা করতেছি। লিবনিজের উপপাদ্য, এটা কিন্তু ডিফারেন্সিয়েশন অংশ থেকে আসছে। প্রশ্নটা হলো cos inverse y by b is equal to ln x by n whole to the power n হলে প্রমাণ করুন যে x square y n plus two plus two n plus one x y n plus one plus two n square y n is equal to zero. এই প্রশ্নটা এসেছিল, আমরা এখন এটারই সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা আমাদের পূর্ব জ্ঞান, অর্থাৎ আমরা আমাদের মেইন অধ্যায় কিন্তু ভালোভাবে কমপ্লিট করেছিলাম, basic ক্লাস। এরপর আমরা বিগত সালের বাকি ক্লাসগুলো করেছিলাম, এখন সতেরো সালটা করতেছি সেই দৃষ্টিকোণ থেকে। প্রদত্ত সমীকরণ cos inverse y by b is equal to ln x by n whole to the power n। এটাকে সাইজ করতে হবে আগে, অর্থাৎ এটাকে সরলীকরণ করে তারপর লিবনিজ প্রয়োগ করতে হবে। সরলীকরণ করে লিবনিজ প্রয়োগ করব। আচ্ছা, যাই হোক, প্রথমে আমরা যে কাজটা করব, এখানে cos inverse y by b, এখানে যে লন x এর পাওয়ার n আছে, n এর পাওয়ার n, অর্থাৎ এটাকে আমরা এইভাবে লিখতে পারি x to the power n by n to the power n। এটাকে আমরা পরের লাইনে এটা একটা ক্যালকুলেশন করতেছি, x to the power n minus, ওই যে ভাগের কারণে লন থাকলে মাইনাসের ln n to the power n। তো এটাকে আমরা লিখতে পারি হলো cos inverse y by b is equal to এইখানে n, ওই যে লগের পাওয়ারকে সহগ বানানো যায় লগ বা লনের, তাহলে n ln x minus n ln n। এখন এখানে আমরা প্রথম ডিফারেন্সিয়েশন করে আমরা একটা সূত্র পড়ে এসেছি, d of dx cos inverse x minus one by root over one minus x square, এই ফরম্যাটটা আমরা এখানে প্রয়োগ করব। তাহলে এখানে আমরা অতএব দিয়ে করতেছি, এই কথার মানে বোঝাচ্ছি যে আমরা এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতেছি কজ ইনভার্স, তাহলে minus one by root over one minus x square, x square মানে হলো ওয়াই বাই বি, whole square. তা one by root over one minus x square, x ধরছি কাকে, ওয়াই বাই বিকে এক্স ধরছি, তো তাকে আবার ডিফারেন্সিয়েশন করতে গেলে ওয়ান বাই বি কনস্ট্যান্ট, ওয়াইকে ডিফারেন্সিয়েশন করলে ওয়াই ওয়ান, এগুলো আমরা জানি। আর এখানে এন কনস্ট্যান্ট, লন এক্সের ডিফারেন্সিয়েশন ওয়ান বাই এক্স, আর এখানে এটা এন, এটাও এন, তাহলে এটা এখানে কিন্তু চলকের অস্তিত্ব নাই, অর্থাৎ ধ্রুবক, ধ্রুবকের ডিফারেন্সিয়েশন শূন্য, তাহলে জিরো। এখন এখানে আমরা লিখতে পারি হলো minus one divide by root over, এখানে আমরা যদি লসাগু করি, বি স্কোয়ার লসাগু ধরলে আমি একটা লাইন গ্যাপ দিতেছি, B square minus Y square, আর এখানে হলো one by B Y one, এখানে হলো এন বাই এক্স। তাহলে minus one divided by root over B square minus Y square, এখানে স্কোয়ার রুটে কাটা গেলে থাকে হলো বি, এটা হলো মেন ভগ্নাংশ দাগ, one by B Y one is equal to N by X. এখন এই ওয়ান বাই বি আর এই ওয়ান বাই, এটা কিন্তু ওয়ান বাই বি, এটা এটা কাটলাম, তাহলে রইল কি, রইল minus Y one divided by B square minus Y square, এখানে এন বাই এক্স। এখন আমরা যদি রুট উঠাতে চাই, আচ্ছা প্রথমে আমরা আমাদের প্রমাণের দিকে লক্ষ্য রেখে অগ্রসর হতে হবে। প্রথমে আমরা কোনাকুনি গুণ করলে এখানে পাচ্ছি হলো এই এই কোণা আর এই কোণা, তাহলে minus N root over B square minus Y square, এখানে X Y one, X Y one. এখন এখানে আমরা এখন রুট উঠানোর জন্য যদি বর্গ করি, বর্গ করলে মাইনাসটা কিন্তু প্লাস হয়ে যাবে, N square B square minus Y square, এটা কত এক্স ওয়াই ওয়ান, তাহলে এক্স হবে X square Y one square. কি করছি, বর্গ করে। ওকে, এখন আমরা লিবনিজের উপপাদ্যটা প্রয়োগ করার সময় হয়ে আসতেছে। তার আগে আমাদের আরও একবার ডিফারেন্সিয়েশন আছে। অতএব এখন এটা এন স্কোয়ার, এন স্কোয়ার তো কনস্ট্যান্ট, তাই না? আচ্ছা, আমরা এই পাশটাকে আমাদের প্রমাণের স্বার্থে এই পাশে নিয়ে আসতেছি, X square Y one square আর N square B square minus Y square. এখন এটাকে আমরা এক্সের সাপেক্ষে আরও একবার ডিফারেন্সিয়েশন করে নিতে হবে। এখন তুমি হয়তো বলতে পারো আমি কীভাবে বুঝবো আমাকে আরও একবার লিবনিজের আগে ডিফারেন্সিয়েশন করতে হবে। এই যে এখানে টু আছে, টু থাকলে আমাদের এখানে টুটা নিয়ে আসতে হবে, এখানে ওয়ান আছে তো আরেকবার করলে টু চলে আসবে। তাহলে যেই কথা সেই কাজ, আমরা এখানে যদি এখন এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করে পাই এক্স স্কোয়ার আর ওয়াই ওয়ান স্কোয়ার। ধরো এক্স স্কোয়ারকে বাহিরে রাখলাম, ওয়াই ওয়ান স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করব, তো ওয়াই ওয়ান স্কোয়ারকে করলে টু ওয়াই ওয়ান, অর্থাৎ ওই যে এক্স স্কোয়ার করলে টু এক্স, ফাংশনে ফাংশন ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানকে করলে আবার ওয়াই টু, প্লাস আমরা ইউবি সূত্র কিন্তু এবার ওয়াই ওয়ান স্কোয়ার বাহিরে, এবার কিন্তু ওয়াই ওয়ান স্কোয়ার বাহিরে এক্স স্কোয়ার করলে টু এক্স আর ওয়াই ওয়ান স্কোয়ার স্থির রইল, আর এখানে এন স্কোয়ার কনস্ট্যান্ট, বি স্কোয়ারের ডিফারেন্সিয়েশন জিরো, ওয়াই স্কোয়ারের ডিফারেন্সিয়েশন টু ওয়াই, ওয়াই রে করলো ওয়াই ওয়ান। এখন তাহলে আমরা কি করছি, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করণ করে এখন আমরা যেটা পাচ্ছি হলো X square two Y one Y two, two Y one Y two, তাহলে এখানে টু ওয়াই ওয়ান আছে, এখানে টু ওয়াই ওয়ান আছে, সব এখানেও টু ওয়াই ওয়ান, তাহলে কাটা, তাহলে রইল X square Y two plus এখানে টু ওয়াই ওয়ান কাটা গেলে থাকে এক্স ওয়াই ওয়ান, আর প্লাস মাইনাসে মাইনাস এই পারে আসলে প্লাস টু ওয়াই ওয়ান তো কাটা, তাহলে রইল N square Y, N square Y equal to zero. এই হলো আমাদের মোটামুটি একটা অবস্থান। এখন আমরা লিবনিজের উপপাদ্য প্রয়োগ করে পাই। এখন লিবনিজের উপপাদ্য প্রয়োগ করে পাই। তো লিবনিজের উপপাদ্যের প্রয়োগ যেটা তোমরা এগুলো শিখেছো অলরেডি, আমরা এক্স স্কোয়ারকে বাইরে রাখলাম, অর্থাৎ এখানে এনতম ডিফারেন্সিয়েশন, ওয়াই টুকে এন সংখ্যক বার করলে এন প্লাস টু, এই আমরা এই পার্টটা চালিয়ে যাব, তাহলে X square Y N plus two, আমাদের সূত্রটা হলো N C one, X square করলে ডিফারেন্সিয়েশন করলে টু এক্স, এখানে একবার কমবে। আমি আগে বলেছি আমাদের এখানে basic আলোচনাটা নাই, সরাসরি আমরা প্রশ্নের উত্তর দিতেছি। প্লাস এবার এ এন সি টু, টু এক্সের ডিফারেন্সিয়েশন টু কনস্ট্যান্ট, এক্সের ডিফারেন্সিয়েশন ওয়ান মানে শেষ, আর আমাদের এটা সামনে যাবে না, এখানে একবার কমবে, ওয়াই এন প্লাস ওয়ান থেকে একবার কমলে ওয়াই এন, এটার কাজ শেষ। এবার আসো এক্স ওয়াই ওয়ানের পালা, আবার এক্স বাহিরে ওয়াই ওয়ানকে ডিফাইন করলে ওয়াই এন প্লাস ওয়ান, এরপর আসো প্লাস এন সি ওয়ান, এক্সের ডিফারেন্সিয়েশন করলে one, Y N plus one রে করলে একবার কমলে ওয়াই এন, এটার কাজ শেষ। প্লাস এখানে এন স্কোয়ার ওয়াই, এখানে কিন্তু ইউবি নাই, এন স্কোয়ার কনস্ট্যান্ট, ওয়াইকে এন সংখ্যক বার করলে ওয়াই এন, এই তাহলে আমাদের কিন্তু মূল লিবনিজের প্রয়োগ কিন্তু হয়ে গেল, এখানে মূল লিবনিজের প্রয়োগ আমরা করে ফেলেছি। এখন X square Y N plus two, এখানে এন সি ওয়ান মানে N two N C one N, তাহলে two N X Y N plus one, N C two মানে হলো সরাসরি সূত্র N into N minus one by two factorial মানে টু, সাথে এখান দিয়ে আছে two Y one Y N plus X Y N plus one. এখানে এন সি ওয়ান মানে হলো তাহলে X square Y N plus two, এখানে টু, ও এখানে আমাদের আরেকটু অংশ আছে, এখানে হলো এন সি ওয়ান মানে হলো N Y N R N square Y N is equal to zero, এখানে টু টু কাটা, তাহলে আমাদের থাকে হলো X square Y N plus two, two N X Y N plus one, এইখানে N N N square N square Y N আর এখানে N Y N plus X Y N plus one plus N Y N plus N square Y N is equal to zero. তাহলে এখানে N Y N N Y N তো কাটা, তো আমাদের এখানে থাকতেছে X square Y N plus two আর এখানে two N X Y N plus one, তাহলে এইখানে এই X Y N plus one common এই দুই জায়গা থেকে, তাহলে আনকমন হলো এখানে two N plus one X Y N plus one, তা আর এখানে এন স্কোয়ার এন স্কোয়ার হলো two N square Y N is equal to zero. এই হলো আমাদের প্রমাণ, অর্থাৎ প্রমাণিত হয়ে গেল আমাদের শততম সহকারী শিক্ষক স্কুল সিলেবাস যেটা তার লিবনিজ অধ্যায়ের গাণিতিক সমস্যাটির সমাধান।